আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। তুরস্কে ঢুকে পড়েছে ইউক্রেনের সেনা, জরুরি অবস্থা জারি, বলছে রাশিয়া। বন্দী ফিলিস্তিনিদের ওপর যৌন নির্যাতন চালায় ইসরায়েল। হঠাৎ করে সুর বদল, এবার ক্ষমা চাইতেও রাজি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআইয়ের প্রতিষ্ঠাতা ইমরান খান। এবং সর্বশেষে, কেন ফিলিস্তিনিদের উপনিবেশবাদী প্রকল্প ইহুদিবাদকে সমূলে উপড়ে ফেলতে হবে, আর এ বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। রাশিয়া জানিয়েছে, তুরস্কে ইউক্রেনের সেনা ঢুকে পড়েছে, সেখানে জরুরি অবস্থা জারি করা হয়েছে। রাশিয়া জানিয়েছে, তাদের সেনা এখন তুরস্কে ইউক্রেনের সেনার সঙ্গে লড়াই করছে। তুরস্কের কাছে পরমাণু কেন্দ্রে নিরাপত্তা অনেকটাই বাড়ানো হয়েছে। প্রেসিডেন্ট পুতিন মনে করছেন, ইউক্রেন যা করেছে তা বিশাল একটা উস্কানি ছাড়া আর কিছু নয়। তুরস্কের কার্যকরী গভর্নর জানিয়েছেন, ইউক্রেনের সেনার একটি ইউনিট তুরস্কে ঢুকে পড়েছে। প্রায় এক হাজার সেনা সেখানে আক্রমণ চালাচ্ছে। তিনি সাত অগাস্ট থেকে জরুরি অবস্থা জারির সিদ্ধান্ত নিয়েছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শত্রুসেনার রাশিয়ার আরও ভিতরে ঢোকার চেষ্টা প্রতিহত করা হয়েছে। সেখানে ইউক্রেনের সেনার বিরুদ্ধে অপারেশন চলছে। পুতিন জানিয়েছেন, এটা ইউক্রেনের বিশাল উস্কানি ছাড়া আর কিছু নয়। ওই এলাকা থেকে কয়েক হাজার মানুষকে অন্য জায়গায় সরিয়ে দেয়া হয়েছে। গত চব্বিশ ঘণ্টায় আমরা যাবতীয় আক্রমণ প্রতিহত করেছি। রাশিয়া জানিয়েছে, কামান ও সাঁজোয়া যান নিয়ে ইউক্রেনের সেনা তুরস্কে রাশিয়ার সীমান্তে হামলা করে। সীমান্তের কাছেই রাশিয়ার দুইটি শহর আছে। ইউক্রেনের সেনা রাশিয়ার সুজ্জা শহর পর্যন্ত এসে গেছে বলে জানানো হয়েছে। এই শহরই ইউক্রেন হয়ে ইউরোপে রাশিয়ার গ্যাস যাওয়ার কেন্দ্র। বুধবার সন্ধ্যায় রাশিয়া তুরস্কের পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে ন্যাশনাল গার্ড নিয়োগ করেছে। এই কেন্দ্র ইউক্রেন সীমান্ত থেকে ষাট কিলোমিটার দূরে। এই পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে চারটি রিঅ্যাক্টর ব্লক আছে। সেখান থেকে দুই গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। তুরস্কসহ উনিশটি অঞ্চলে এখান থেকে বিদ্যুৎ সরবরাহ হয়। ন্যাশনাল গার্ডের তরফে জানানো হয়েছে, অন্তর্ঘাত আটকাতে এবং তাদের জমি পুনরুদ্ধার করতে অতিরিক্ত বাহিনী সেখানে পাঠানো হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সীমান্তরক্ষী বাহিনী, সেনা ও এফএসবি ইউনিট মিলে পাল্টা আঘাত হানছে। তবে ইউক্রেন স্পষ্ট করে এই আক্রমণের কথা জানায়নি। ইউক্রেনের সেনা বরং বলেছে, রাশিয়া তাদের সীমান্তের গ্রাম আক্রমণ করেছে। প্রেসিডেন্ট জেলেন্সকি শুধু বলেছেন, রাশিয়ার উপর যত বেশি করে চাপ সৃষ্টি করা যাবে, তত তাড়াতাড়ি আমরা শান্তির কাছাকাছি পৌঁছাতে পারব। আমাদের শক্তির মাধ্যমে শান্তি অর্জন করতে পারব।
ইউক্রেন তুরস্কের কাছে সুমি এলাকার তেইশটি বস্তি থেকে ছয় হাজার মানুষকে সরিয়ে দিয়েছে। ইউক্রেনের এই হামলা নিয়ে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি বলেছেন, পরিস্থিতি আরও ভালো করে বোঝার জন্য আমরা ইউক্রেনের সঙ্গে যোগাযোগ করেছি। ইউক্রেন তাদের অপারেশনের বিষয়ে বলবে, সেটাই ঠিক হবে। আমরা চাই তারা নিজেদের রক্ষা করার বিষয়টির উপর যেন জোর দেয়। এদিকে আবারও আলোচনায় ইসরায়েলের কারাগারে বন্দী ফিলিস্তিনিদের ওপর যৌন নির্যাতন ইস্যু। এ বিষয়ক নতুন একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে তেলআবিবের গণমাধ্যম চ্যানেল টুয়েলভ। ফিলিস্তিনি কয়েদিদের ওপর ইসরায়েলি সেনাদের যৌন নির্যাতনের দৃশ্য ধরা পড়ে সেখানে। ফুটেজে দেখানো বন্দীরা হামাস সদস্য বলে জানায় চ্যানেল টুয়েলভ। দেখা যায় হাত বাঁধা কয়েদিদের আড়ালে নিয়ে চালানো হয় নির্যাতন। এ ঘটনায় পাঁচজনকে আটক করা হয়েছে বলে জানিয়েছে তেলআবিব। প্রতিবেদন বলছে, গাজায় আগ্রাসনের শুরু থেকেই ইসরায়েলের কারাগারে পদ্ধতিগত নির্যাতনের শিকার ফিলিস্তিনিরা। তবে এ অভিযোগ অস্বীকার করেছে নেতানিয়াহু প্রশাসন। দাবি, আইন মেনেই কাজ করে সেনারা। উপনিবেশবাদী শাসকেরা উপনিবেশবাদের শিকার দেশগুলোর জনগণের পক্ষ থেকে বাধ্য করা না হলে কিংবা আন্তর্জাতিক চাপের শিকার না হলে ঔপনিবেশিক শাসন ত্যাগ করে নিজ দেশে ফিরে গেছে, এমন নজির নেই বললেই চলে। ইতিহাস সাক্ষী দেয়, ব্যাপক খুনাখুনি ও রক্তপাত ছাড়া কোনো ঔপনিবেশিক শাসনের অবসান হয়নি। ফিলিস্তিনি ভূখণ্ডের ওপর চাপিয়ে দেয়া ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র সৃষ্টি হয়েছে উপনিবেশবাদী ব্রিটিশ সরকারের তৈরি করা ইহুদিবাদ নামক প্রকল্পের আওতায়। কাজেই ফিলিস্তিনি ভূখণ্ড থেকে ইহুদিবাদীদের বিতাড়িত করার জন্য ব্যাপক রক্তপাতের প্রয়োজন হচ্ছে। আজ গাজা উপত্যকায় যে রক্তপাত চলছে তা ইহুদিবাদ নামক প্রকল্পকে উৎখাতের অনিবার্য মূল্য হিসেবে ধরে নেওয়া যায়। ইহুদিবাদ নামক প্রকল্পের জন্মলগ্ন থেকে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যে জাতিগত শুদ্ধি অভিযান শুরু হয় সে সম্পর্কে আমেরিকাসহ পশ্চিমা দেশগুলো এখন পর্যন্ত নীরবতা অবলম্বন করে এসেছে। এই প্রক্রিয়াটি বিশ্লেষণ করলে দেখা যাবে, ইহুদিবাদ মূলত একটি ঔপনিবেশিক শাসন, কারণ এই প্রকল্পের শাসকেরা অন্যান্য উপনিবেশবাদী শাসকদের মতো স্থানীয় জনগণকে নির্মূল করার পরিকল্পনা বাস্তবায়ন করে এসেছে। আঠারোশো বিরাশি সালে ইহুদিবাদী অভিবাসীদের প্রথম দলটি ফিলিস্তিনে পৌঁছায়। ওই একবারই তারা সহিংস আচরণ ছাড়াই ফিলিস্তিন অনুপ্রবেশ করে। এরপর ইহুদিবাদীরা সহিংস আচরণের মাধ্যমে ফিলিস্তিনে আসতে থাকে এবং তাদের এই সহিংসতা ছিল পূর্বপরিকল্পিত। ইহুদিবাদীরা ফিলিস্তিনে আসার আগেই স্থানীয় জনগণের বিরুদ্ধে জাতিগত শুদ্ধি অভিযানের পরিকল্পনা এবং তা বাস্তবায়নের মহড়া দিয়ে এসেছিল। তাদের প্রকল্পের নাম ছিল মনুষ্যবিহীন ভূখণ্ড। অবশ্য ইহুদিবাদীরা আঠারোশো বিরাশি সাল থেকে ফিলিস্তিনি ভূখণ্ডে আসতে শুরু করলেও তাদের প্রকল্প বাস্তবায়নের কাজে হাত দেওয়ার জন্য ব্রিটেনের হাতে ফিলিস্তিন দখল হওয়া পর্যন্ত অপেক্ষা করে। মনে রাখতে হবে, তখনও ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র গঠিত হয়নি। কিন্তু এ ধরনের সহিংসতার মাধ্যমে সে রাষ্ট্র গঠনের ক্ষেত্র তৈরি হতে থাকে, আর এ ব্যাপারে চোখ বন্ধ করে রাখে পশ্চিমা দেশগুলো। বিশ্বের ইতিহাসে সেটি ছিল ফিলিস্তিনি জনগোষ্ঠীর মালিকানায় থাকা ভূখণ্ডকে প্রকৃত মালিকদের কাছ থেকে জোর করে কেড়ে নেয়ার প্রথম পদ্ধতিগত সহিংস প্রকল্প।
ভূখণ্ডের মালিকানা গ্রহণের পাশাপাশি ফিলিস্তিনি জনগণের ব্যবসা প্রতিষ্ঠানও একের পর এক কেড়ে নিতে থাকে ইহুদিবাদীরা। ইহুদিবাদীদের অত্যাচারে জর্জরিত হয়ে সহায় সম্বল হারিয়ে ফিলিস্তিনি জনগণ আশপাশের দেশগুলোতে আশ্রয় নিতে থাকে। কিন্তু ওইসব দেশের পক্ষে বিপুল সংখ্যক ফিলিস্তিনি জনগণের জন্য স্বাভাবিক ও সচ্ছল জীবন উপহার দেয়া সম্ভব ছিল না। ফিলিস্তিনি জনগণের সঙ্গে ইহুদিবাদীদের এই সহিংস আচরণ বিনা বাধায় চলতে থাকে। কিন্তু উনিশশো উনত্রিশ সালে প্রথমবারের মতো ফিলিস্তিনিরা সহিংস উপায়ে ইহুদিবাদীদের জবাব দেয়। ওই বছর আল-আকসা মসজিদ কমপ্লেক্সে একটি ইহুদি মন্দির নির্মাণের পরিকল্পনা হাতে নেয় ইহুদিবাদীরা। কিন্তু ফিলিস্তিনিরা এবারে মুখ বুজে সহ্য করেনি, বরং তারা সহিংস উপায়ে ওই পরিকল্পনার বিরোধিতা করে। ফিলিস্তিনিদের এই প্রত্যুত্তর পূর্ব পরিকল্পিত বা সমন্বিত ছিল না। এর সাত বছর পর ব্রিটিশ সরকার যখন ব্যাপক মাত্রায় ফিলিস্তিনে ইহুদিবাদীদের আনার সুযোগ করে দিল, তখন ফিলিস্তিনিরা সংগঠিত উপায়ে এই প্রক্রিয়া প্রতিহত করার চেষ্টা শুরু করে। এতদিনে এসে ফিলিস্তিনি চিন্তাবিদরা ইহুদিবাদকে নিজেদের অস্তিত্বের জন্য হুমকি হিসেবে দেখতে পায়। ইহুদিবাদীদের যে পেটোয়া বাহিনী ফিলিস্তিনি জনগণের সঙ্গে চরম সহিংস আচরণ করেছিল, তার নাম ছিল হাগানা। হিব্রু ভাষার হাগানা শব্দের অর্থ আত্মরক্ষা। পরবর্তীতে ফিলিস্তিনের ওপর ইহুদিবাদীদের যে কোনো আগ্রাসী ও দমন অভিযানকে আত্মরক্ষার অধিকার নামে চালিয়ে দেয়া হয়। আর এ কারণে ইসরায়েলি সেনাবাহিনীর নাম দেয়া হয় ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা ইসরায়েলি আত্মরক্ষাকারী বাহিনী। সকল উপনিবেশবাদী শাসনকে স্থানীয় জনগণের ওপর হামলাকারী হিসেবে চিহ্নিত করা হয়। কিন্তু একমাত্র ইহুদিবাদীরা স্থানীয় ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে আগ্রাসনকে আত্মরক্ষা বলে চালিয়ে দেয়। তারা নিজেদের আগ্রাসী তৎপরতাকে আত্মরক্ষা এবং ফিলিস্তিনি জনগণের আত্মরক্ষামূলক হামলাকে সন্ত্রাসবাদ বলে প্রতিষ্ঠিত করে দিয়েছে। ইতিহাস সাক্ষ্য দেয় যে উপনিবেশবাদী শাসকেরা উপনিবেশবাদের শিকার দেশগুলোর জনগণের পক্ষ থেকে বাধ্য করা না হলে কিংবা আন্তর্জাতিক চাপের শিকার না হলে ঔপনিবেশিক শাসন ত্যাগ করে নিজ দেশে ফিরে গেছে। নব্য উপনিবেশবাদী শক্তি ইহুদিবাদীদেরকে তাই ফিলিস্তিনি ভূখণ্ড থেকে বিতাড়িত করতে হলে তাদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের কোনো বিকল্প নেই।